এক জঙ্গলে বাস করত একটি চালাক শেয়াল। সে তাকে খুবই চালাক ভাবত এবং সে তার এই চালাকিকে নিয়ে খুবই অহংকার করত। এমনই একদিনের কথা।
এখন তো আমার খুব খিদা লেগেছে, এখন কি করি? দেখি কাউকে বোকা বানিয়ে কারো কাছ থেকে খাবার খাওয়া যায় কিনা।
তারপর শেয়াল কিছুদূর হাঁটতেই দেখে একটি বানর আসছে এবং তার হাতে কলা।
এই যে বানর, কলা নিয়ে এখন কোথায় যাওয়া হচ্ছে?
এই তো শিয়াল ভায়া, বাসায়। বাচ্চাগুলো আজ সারাদিন ধরে না খেয়ে আছে, তাই ওদের জন্য অনেক কষ্ট করে কিছু কলা সংগ্রহ করলাম।
ও তাই নাকি? কিন্তু কি করে যে বলি, তোমার বাচ্চারা তো।
কি কি শিয়াল ভায়া, আমার বাচ্চাদের কি হয়েছে?
তোমার বাচ্চারা তো কিছুক্ষণ আগেই মারা গেল, আমি এইমাত্র দেখে এলাম।
এ কথা শুনে বানর কলা ফেলে দৌড়ে তার বাসায় চলে যায়। অন্যদিকে দ্রুত শেয়াল তার কলা নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে বানর তার বাসায় এসে দেখলো সবাই ঠিকঠাক মতোই আছে।
এ কি, তাহলে কি শিয়াল আমাকে বোকা বানিয়ে আমার খাবার নিয়ে চলে গেল?
এইভাবেই একের পর এক শেয়াল জঙ্গলের প্রায় সবাইকেই বোকা বানাচ্ছিল। তাই জঙ্গলের সবাই মিলে একটি বুদ্ধি আঁটে।
সবাই আমার কথা শোনো, জঙ্গলে বাঘের দুটো ছানা থেকে একটি ছানা নিয়ে শিয়ালের বাসায় রেখে আছি, তারপর যা করার বাঘই করবে।
এরপর বানর গিয়ে বাঘের একটি বাচ্চাকে শেয়ালের গুহায় এনে রেখে যায়। অন্যদিকে শেয়াল বাঘের ছানাটিকে দেখে,
এ কি, এ তো মেঘ না চাইতেই জল, বাঘ এখানে নেই, এই সুযোগেই বাঘের বাচ্চাটিকে খেয়ে ফেলি।
অন্যদিকে ছাগল গিয়ে বাঘকে বলতে লাগলো, বাঘ মামা, আপনার বাচ্চাটিকে তো জঙ্গলের সেই দুষ্ট শেয়ালটি খেয়ে ফেলতেছে। এ কথা শুনে বাঘ দৌড়ে সেখানে যায়।
এ কি বদমাশ শেয়াল, তুই আমার বাচ্চাকে খাবি?
এ কথা বলে বাঘ শেয়ালকে প্রচুর মার মারে এবং এভাবেই শেয়ালের শিক্ষা হয়। বন্ধুরা, এরকম নতুন নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।